Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে ছটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে রেডি হয়ে গেছি। এখন মামামকে ঘুম থেকে তুলবো, মামামকে ফ্রেশ করিয়ে রেডি করিয়ে মামামকে স্কুলে নিয়ে যাব। মাম্মামের নতুন ক্লাসের এটা হচ্ছে প্রথম দিন মাম্মাম স্কুলে যাবে। আর স্কুলের এখনও বেশ কিছু জিনিস আমার জানা হয়নি, তার কারণেই আমি যাচ্ছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
আজ আমার সোনামা নতুন বছরের নতুন ক্লাসে প্রথম স্কুলে যাবে। দোসরা জানুয়ারি থেকে মাম্মামের নতুন ক্লাস শুরু হয়েছে। আজ মাম্মাম প্রথম যাবে স্কুলে। বেশ কিছুদিন ধরেই ভাবছি মাম্মামকে স্কুলে পাঠাবো, কিন্তু ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে এত কুয়াশা দেখে না আর ইচ্ছা করছে না মাম্মামকে স্কুলে পাঠাতে। আজ দেখলাম বেশ আলোই রয়েছে, কুয়াশা হয়নি, তাই ভাবলাম মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিই। তাছাড়াও স্কুলে বেশ কিছু নিয়ম যেটা রয়েছে নতুন ক্লাসে, তার কিছুই এখনও আমার জানা হয়নি, সেটাও জানা হয়ে যাবে আর মাম্মামের প্রথম দিন স্কুলে যাওয়াও হবে। ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন এই যে মাম্মামের জন্যে জল গরম করছি। মাম্মামকে কিছুটা খাইয়ে দেব আর মাম্মাম স্কুলেও গরম জলে নিয়ে যাবে, যেহেতু শীতকালে জলটা প্রচুর ঠান্ডা হয়ে যায়। তাছাড়া মাম্মামের পাপাও খাবে। মাম্মামের শীতকালীন নিয়ম অনুযায়ী স্কুল শুরু হয় সাতটা পঁয়তাল্লিশ থেকে, সেক্ষেত্রে আমাকে সাড়ে সাতটার সময় বাড়ি থেকে বেরোলেই হয়ে যায়। এখন এই যে মাম্মামের খাবারটা আমি গুলিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা সকালে তখনও কিন্তু ঘোষ আসেনি, তাই এখন আমি এই যে মাম্মামের জন্য স্যারেলাকটা করে নিলাম। আর এখানে দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে।
স্কুলে যেতে হয় তাই না? স্কুলে গেলে নতুন নতুন বন্ধু হবে, নতুন নতুন ম্যামদের সঙ্গে দেখা হবে। এখন এই যে মাম্মামকে ব্রাশ করিয়ে দিচ্ছি, ব্রাশ করিয়ে খাইয়ে তারপর হচ্ছে মাম্মামকে রেডি করে নিয়ে আমরা চলে যাবো স্কুলে, তাই না? হ্যাঁ,
বসে বসে করবো।
বসে বসে করবা? দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, লেট হচ্ছে বাবা, সাতটা দশ বেজে গেছে।
মামা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো কাটাবো।
হ্যাঁ শোনো শোনো, এরপর যখন ব্রাশ করতে লেট হবে, খেতে লেট হয়ে যাবে, রেডি হতে লেট হয়ে যাবে, স্কুলে গেলে লেট হয়ে যাবে, ম্যাম বলবে উদিতা তুমি লেট করেছো কেন, বলবে না?
আরে পিকনিকে নিয়ে যাই।
পিকনিকে নিয়ে যাবে? সে তো নাচের ম্যাম পিকনিকে নিয়ে গেল।
হ্যালো, ওই দাদা।
ও মামা, এটাকে কি বলে?
হুম, এটাকে কার্পেট।
আর
হুম, এদিকে সরে আসো, এখানে এখানে এসো।
ওইটাকে? ও মামা, ওইখানটা কি বলে?
ওটাকে ইলেকট্রিক কেটেল,
এটা কি? এটা? হ্যাঁ,
ওটা ড্রয়ার। তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
মাম্মামকে ব্রাশ করিয়ে এখন এই যে আমি মাম্মামকে খাওয়াতে বসেছি, আর মাম্মাম বসেছে এক ঝুড়ি প্রশ্ন নিয়ে, আর সেই প্রশ্নের উত্তর দিতে দিতেই আমি মাম্মামের খাবারটা শেষ করে দিলাম। আজ আমি মাম্মামের আবার বেশ কিছু কথাও তোমাদের শুনিয়ে দিলাম। জানি না কমেন্ট বক্স অফ থাকবে কি না। যদি কমেন্ট বক্স অফ থাকে তাহলে তোমরা আমার আগের ভিডিওতে কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো।
এই দেখো মাম্মাম রেডি হয়ে গেছে। এই হচ্ছে মাম্মাম রেডি হয়েছে, এখন মাম্মাম স্কুলে চলে যাচ্ছে, তাই তো? দাঁড়াও দাঁড়াও।
মাম্মাম আজ ভীষণ এক্সাইটেড, দেখো দৌড়ে দৌড়ে স্কুলে চলে যাচ্ছে। তবে মাম্মামের নতুন ক্লাস হলেও এখনও কিন্তু মাম্মামের ড্রেস বা বই খাতা কিছুই কেনা হয়নি। আগের ক্লাসের ড্রেসটা পরেই মাম্মামকে পাঠাতে হচ্ছে। নেক্সট দিন মাম্মামকে মাম্মামের নতুন ড্রেস, বই খাতা দিয়েই মাম্মামকে স্কুলে পাঠাবো। তারপর ওই যে স্কুলের যা কাজকর্ম ছিল সবটা মিটিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে প্রথমে এই যে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটাকে গোছাতে গোছাতেই না আমাদের বাবু আবার চলে এসেছিল। চলো এবার তোমরা বাবুর কিছু মজার কথা শুনে নাও, যদিও বা তোমরা কিছুই বুঝতে পারবে না। আসলে সে যে কী ভাষায় কথা বলে নিজেরাই তো বুঝতে পারি না, আর তোমরা কি বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে আমার কাছে আসো, এই যে আয় আয়। সোনা পাখিটা কই?
এখানে
আ সোনা পাখি, এটা সোনা পাখি, পায়ে মোজা কই? হুম, এটা হামি দাও।
এটা এটা
হ্যাঁ বসো, বসে থাকো এখানে, নাচো। ম্যাডাম একটু হাসি দাও তো, একটু হাসি দাও। বলো তো Johnny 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 yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth. তাই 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 তাই।
বাবু কি কি বলল তোমরা কি কেউ বুঝতে পেরেছো? বুঝতে পেলে একটু কমেন্ট করে দিয়ে যাও তো, আমি তো কিছুই বুঝি না। সে তো তার মতন করে অনেক কথা বলে, আমাদের বোঝানোরও চেষ্টা করে, কিন্তু তার যে কী ভাষায় কথা বলে আমরা কিছুই বুঝতে পারি না। তবুও অনেক সময় কিন্তু কিছু কিছু কথা বোঝা যায়, তবে সব কথা বোঝা যায় না। এখন এই যে বাবুকে নিয়েই কিন্তু আমি বিছনাটা ভালো করে গুছিয়ে রাখলাম, আর বিছানাটা গুছিয়ে গুছিয়ে চারধারটাও ভালো করে গুজে রাখলাম। আর এখানে বাবু তো ভীষণ খুশি ছিল। তারপরে স্নান টান করে নিয়েছিলাম। এদিকে মা আবার পিঠের জন্যে এই যে চালের গুঁড়ি গুলিয়েছিল, সেটা দিয়েই এখন এই যে আমি পিঠে করতে বসে গেছি বাইরের উনুনে। আগেও দুদিন করা হয়েছিল, সেদিন আর ভিডিও করা হয়েছিল না। আজ ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই, যেহেতু শীতকাল পিঠে তো বানাতেই হবে, আর পৌষ মাস মানেই কিন্তু নানান ধরনের পিঠে পুলি। আমাদের বাড়িতে শুধু এই যে সাজের পিঠেটাই করা হয়েছে, আস্তে আস্তে আরও অনেক ধরনের পিঠে করা হবে। যদি আমি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর আমি যদি না করি শেয়ার তো করতে পারবো না। যাই হোক, এখানে দেখো উনুনে করছিলাম। উনুনে রান্না করতে আমার আবার বেশ ভালো লাগে। আমি বেশ কিছুদিন ধরে না উনুনে রান্নাও করছি, তারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো পিঠেটা কি সুন্দর ফুলে উঠেছে, আর পিঠেটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, যেহেতু রোদ্দুরটা পড়েছিল, আলোটাও প্রচুর ছিল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল আরও অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালোবাসা দিও।